দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এই ওয়াচ টাইম সম্পর্কে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিনের আগে কিভাবে ফুলফিল করব সেই বিষয় নিয়ে। কেননা ভিউজ কিন্তু আমরা কাউন্ট করতে পারি যে কোনো প্রসেসে, এবং এক হাজার সাবস্ক্রাইবারের ত্রিশূলটা অনেক কম সময়ের মধ্যে কিন্তু আমরা এটা পূর্ণ করতে পারি। তবে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইমকে পূরণ করতে আমাদেরকে অনেক কঠিন পরিশ্রম করতে হয়। তারপরও আমরা কেউ কেউ এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারি না। তো কী কী পদক্ষেপগুলো গ্রহণ করলে খুব অল্প সময়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমরা পূরণ করতে পারবো সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমার এই চ্যানেল চ্যানেলটি কিন্তু খোলা হয়েছে প্রায় দশ মাস আগে, কিন্তু আমি এই চ্যানেলটিতে কাজ করি না, কেননা আমার আরও একটি চ্যানেল রয়েছে, আমি ওইখানে কাজ করি, সময় দিই। তো এখন আমি এই চ্যানেলটিতেও কাজ করা শুরু করেছি, আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি বলতেছি। তো এই চ্যানেলটিতে ওয়াচ টাইম মোটামুটি লাইফ টাইম এসেছে আঠাশটি সাবস্ক্রাইবার মাত্র, আর ওয়াচ টাইম গেইন হয় করেছি আমি সাতাশ ঘন্টা। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য আমরা অনেকগুলো মেথড ইউটিউবে ভিডিও দেখে থাকি, যেগুলো আসলে জেনুইন কাজের না। আমরা কিছু কাজ করতে পারি, তা হলো আপনার যে ক্যাটাগরির চ্যানেলে হোক না কেন, আপনি সবসময় খেয়াল রাখবেন আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য যে কোনো একটি ট্রেন্ডিং টপিকের উপর কাজ করার চেষ্টা করবেন। শুধু একটি ভিডিও যদি আপনারা আপনার চ্যানেলের মধ্যে ভাইরাল করাতে পারেন, তাহলে ওই ভিডিওটির মাধ্যমে আপনার চ্যানেলটি গ্রো করবে এবং অন্য অন্য ভিডিওগুলোতেও ভিউজ এবং সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সবগুলোই কিন্তু গেইন করা যাবে। তবে ট্রেন্ডিং টপিক কী বিষয় নিয়ে কাজ করবেন? ট্রেন্ডিং টপিক কী? ট্রেন্ডিং টপিক হচ্ছে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ইউটিউব, ফেসবুক, টিকটকে যে দুই চার দিন মানুষের মুখে যে জিনিসগুলো মুখে সচরাচর বলা বলি হয়েই থাকে, মানে ওই টপিকের উপর যারা সবসময় ভিডিও নিয়ে আসে থাকে, এ ধরনের একটি টপিকের উপর আপনারা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবেন। আপনার চ্যানেল যে ক্যাটাগরির হোক না কোনো, আর ওই ট্রেন্ডিং টপিকটাও যে কোনো ক্যাটাগরির হোক না কেন, শুধু আপনার চ্যানেলটা গ্রো করার কথা। বড় বড় ইউটিউবারেরা কিন্তু বলে যে ওই ক্যাটাগরির ভিডিও যদি আপনার ক্যাটাগরির সাথে ম্যাচ না করে ভিডিও ভাইরাল করান, তাহলে আপনার চ্যানেল গ্রো করবে না। এটা কথা একদম ভুল, কেননা একটি ভিডিও ভাইরাল করাতে পারলে আপনার সম্পূর্ণ ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। আপনারা শুধু একটি ট্রেন্ডিং টপিকের উপর কাজ করার চেষ্টা করবেন। আপনার ওয়াচ টাইমটা অনেক বেশি হাই হয়ে যাবে, তখন কিন্তু সম্পূর্ণ ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দেওয়া শুরু করে দেবে। যতক্ষণ পর্যন্ত আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি এবং ওয়াচ টাইমটি আপনার চ্যানেলেতে চ্যানেলের মধ্যে বেশি হয়নি, ততক্ষণ আপনার চ্যানেল ডাউনের দিকেই যেতে থাকবে। যখন ওয়াচ টাইমটা বেশি হবে তখন কিন্তু আপনার ভিডিওতে ইমপ্রেশন অটোমেটিক বাড়তে থাকবে এবং ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কিছু অটোমেটিক বাড়তে থাকবে সবগুলো ভিডিওতে। যে কোনো প্রকারে যদি একটি ভিডিও ভাইরাল করাতে পারেন তাহলে আপনার কপাল খুলে গেল। তাই আমি বলছি কি, আপনি ট্রেন্ডিং টপিকের উপর আপনি নিয়ে আসতে পারেন আপনার চ্যানেলের মধ্যে ভিডিও। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।